তো কড়াইটার কি অবস্থা দেখো, পুড়ে পুড়ে মধ্যে তেল ছিল, বেগুন ভেজেছিলাম তাই জন্য তেলটাও ছিল। কালকে একেবারে কড়াইটা ভালো করে মাজতে হবে। আর এই যে কালচে মতো যে দাগটা, এটা না জলের দাগ, জল ছিল কড়াইয়ের মধ্যে, নিচে রাখা ছিল, আর খেয়ালও করিনি, ব্যাস ওই জলের দাগটা ধরে গেছে। টমেটো থাকলে ভালো হতো, টমেটো নেই, যা ছিল ডিম রান্না করে নিয়েছিলাম, একটা অন্তত রেখে দিলে ভালো হতো। আজকে বাজার যাওয়ার কথা ছিল, তো বৃষ্টি পড়ছিল, তো হাজবেন্ডকে বললাম আজকে যেও না, কাল তো নিরামিষ, নিরামিষ তরকারি করবো, একেবারে রোববার বাজার যেও। তো টমেটো একটা থাকলে ভালোই হতো। তো এটা ভাজিয়ে এর মধ্যে ডিম দেবো। তো ওর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়েছি, আদা কুচি দিয়েছি। আমাদের এখানে না তরকা বানালে আদা কুচি দেয় না দোকানে। বিয়ের পরে যখন এখানে তরকা খেতাম তো দেখতাম দোকান থেকে তরকা নিয়ে আসলে আদা কুচি দিত না, তাই জন্য আমিও, আমার যেহেতু আর আমার হাজবেন্ড না অতটা আদা কুচি, আদা জিনিসটা অতটা পছন্দ করে না, তো সেই জন্য আবার আমি কি করতাম, আদা দিতাম না, কিন্তু আদা দিয়ে খেতে ভালো লাগে। এখন আবার আদা দিই, এখন বলতে অনেকদিন ধরেই দিই, তো ভালো লাগে খেতে। আদা, আদাটা দিলে হজমটাও হয়। তো এখন এর মধ্যে ডিমটা দিয়ে দিই। লবণটা দিয়েছিলাম প্রথমে, যেহেতু বেগুন ভাজা হয়েছে তাই তেলটা কালো হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো একটু হলুদ আর কাশ্মীরি মির্চ। তো হলুদ দিলাম, কাশ্মীরি মির্চ দিলাম, না দিলেও চলে কাশ্মীরি মির্চ। আর এই যে তরকা মশলাটা দিলে ব্যাস আর কিচ্ছু লাগে না, তরকা মশলাতে সব কিছু দেওয়া থাকে, মেথির পাতা, মেথি শাক মানে কাসুরি মেথিও দেওয়া থাকে। তো আর এর মধ্যে দিয়ে দেবো এই তরকাটা। এই তরকাটা ছিল বানানো, এর মধ্যে টমেটো ফমেটো সব দেওয়া ছিল, যেহেতু আর একটু ফ্রাই করে নিলাম, একটু টমেটোটা হলে ভালো হতো। তো তরকা রান্না কমপ্লিট। অল্প একটু ধনে পাতা ছিল সেটাও দিলাম, টমেটো থাকলে ভালো হতো। এবারে রুটিটা করে নিই, ব্যাস তরকা রুটি।
তো তরকা রুটি কমপ্লিট, সাদা সাদা ধবধবে রুটি, যেন মনে হয় ময়দার রুটি। এটা হচ্ছে বি আটার রুটি, এটা দিয়ে লুচি পরোটাও করা যায় আর রুটি তো করাই যায়। আমরা এখন ডিনার করে নিই।